বিপ্লব, যে গরম পড়ছে, যা এই সাইকেলটা নিয়ে একটা ঠান্ডা নিয়ে আয়।
আচ্ছা যাইতেছি।
বিপ্লব, তাড়াতাড়ি ঠান্ডা নিয়ে বাসায় আসিস কিন্তু।
ঠান্ডা তো কিনে আনলাম, এখন এই ঠান্ডা দিয়ে ভাইকে জব্দ করব।
আরে ওইটা বিপ্লব না? ওইটা দিয়ে কি করতেছ ওইখানে?
ভাইয়া যখন এটা খুলবে তখনই বুম।
ও তার মানে এই কাহিনী, জলদি ভাইকে গিয়ে বলতে হবে।
ভাইয়া এই নাও তোমার ড্রিঙ্কস,
বাহ, এত তাড়াতাড়ি চলে আসছিস।
খুলো খুলো, খুললেই তো মজাটা বুঝবা।
ওইটা খুললো না, খুললো না।
বিপ্লব, এটা আমি খুলতে পারতাছি না, তুই খুলে দে।
ভাইয়া আমি আমি কেন খুলবো?
তুই খুলবি না মানে? আমি খুলতে বলছি তাই খুলবি, খোল।
এ রে বিপদে পড়ে গেলাম, না খুললে তো ভাইয়ের হাতে মার খেতে হবে, এর চেয়ে ভালো খুলেই ফেলি। ভাইয়া গেঞ্জি তো শেষ হয়ে গেল।
আমার সাথে চালাকি তাই না? এখন তুই নিজের ফাঁদে নিজে পড়েছিস। দে এখন। এখন ওই ড্রিঙ্কসটা আমি খাবো আর তুই চেয়ে চেয়ে দেখবি।
আরে কি করতে গিয়ে কি হয়ে গেল?
এই জয়, তুই আয়, তুই আয়।
দেখ কেন যে কাহিনীটা করতে গেলাম, মাঝখান থেকে আমিও ঠান্ডাটা খেতে পারলাম না। এই তো প্লাস্টিকের সাপ, এই সাপ দিয়ে এখন নাহিদ ভাইকে ভয় দেখাবো।
কি
ভাইয়া তুমি সাপ দেখে ভয় পেলে না কেন?
এই প্লাস্টিকের সাপ দেখে আমি পাবো ভয়?
তুমি কিভাবে জানলে এটা প্লাস্টিকের সাপ?
তাহলে কাহিনী শোন।
বিপ্লব নাহিদ ভাইকে খেলনা সাপ দিয়ে ভয় দেখাবে। নাহিদ ভাই, নাহিদ ভাই শোনো,
কিরে, কি হয়েছে?
বিপ্লব তোমাকে প্লাস্টিকের সাপ দিয়ে ভয় দেখাবে, তুমি কিন্তু সাবধানে থাকবে।
ও, বিপ্লব আমাকে আবার জব্দ করার কথা ভাবছে। আচ্ছা ঠিক আছে, তোকে অনেক thank you. তোর সাপ তুই রাখ।
এইবার তো বেঁচে গেলা, এর পরের পর্বে তোমাদের তিনজনকে জব্দ করে ছাড়বো।